শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আর আমি রেডি হয়ে গেছি। আর বাইরে সুন্দর একটা বাজনা বাজছে, যেহেতু মানে বিয়ের সিজন সেহেতু বাজনা বাজছে, বেশ ভালো লাগছে, মানে এনজয় করছি ঘরে বসে।
সুস্মিতা,
কি হয়েছে?
কি ও এই ভিডিও কি বল, ভিডিও করছে কেন?
পাগল নাকি? না ভিডিও করবো নাই বা কেন?
না আমার ভিডিও দেখাবে না
কেন সেলিব্রিটি?
এমনি বলছি যে একটু আসো না।
ব্যাস একটু আসো না, আসো না। হ্যাঁ কি হয়েছে?
এ দেখো আমাদের গাছের হলুদ, এত হলুদ হয়েছে।
আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটো কাটতে গিয়ে, গাছ কাটতে গিয়ে এই দুটো উঠে গেছে। ওইগুলো 2-4 দিন বাদে সব তুলবো, হলুদ গুঁড়ো বাড়িতে করবে
হ্যাঁ, না তুলে, হ্যাঁ না তুলেই বলে দিল,
কি না তুলে
না তুলেই বলে দিল এত হলুদ, কি গ্যারান্টি আছে?
হবে, হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে।
আচ্ছা আমি যে কারণে ডাকলাম, জল গরম হয়ে গেছে।
হুম হুম, গ্যাসটা অফ করবে।
এবারে তুমি যদি না, আমি বন্ধ করে দিচ্ছি, তুমি যদি বলো ব্ল্যাক কফি খাবে, আমি ওই খুলে রেখেছি ব্ল্যাক কফি করবো। আর যদি বলো যে না চা, তাহলে চা করবো।
হুম, না না ব্ল্যাক কফি, শীতকালে ব্ল্যাক কফি।
ঠিক আছে এবার যাও। আমি এটার জন্যই আমি ডাক।
এটা এটা ঘরে গিয়েও বলা যেত, মানে নাটকেরও পরিমাণ কিছু জানো, মানে সবাই ঠিকই বলে, মানে লেভেললেস নাটক। মানে ওটা গেলা যখন তখনই বলতে পারতা
তুমি যে উঠে এসছো কি কষ্ট হয়েছে
না, কষ্ট কি কষ্ট না সেটা পরের কথা, তুমি তো তখনই জিজ্ঞেস করতে পারতে।
তাহলে? আমি তোমাকে দেখাবো না যে জলটা গরম হয়ে গেছে, কি বানাবো, চা বানাবো না কফি বানাবো?
আচ্ছা তুমি কি যাত্রা থিয়েটার সব কিছুই করতে, নাটক সব কিছুই করতে, মানে মঞ্চে থিয়েটারও করেছো?
সব করেছি, সব করেছি, সব করেছি।
যাক, মানে রূপকবাবু একই মঞ্চে যাত্রা থিয়েটার নাটক তিনটে একসাথে করেছে।
আমি অভিনয়ের জন্য ডাক পেয়েছি, আমি যাইনি, বহু বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি জানি। হ্যাঁ সত্যি বন্ধুরা, অভিনয়ের জন্য ডাক পেয়েছিল রূপকবাবু, কিন্তু রূপকবাবু যায়নি। আজকে গেলে হয়তো আমি হয়তো পাত্তা পেতাম না। যাই হোক।
অ্যাকচুয়ালি যে চ্যানেলে ডেকেছিল, যার সোর্সে আমার একজন বলেছিল, সে সেখানকার ফটোগ্রাফার ছিল, কিন্তু সেই চ্যানেল তখন, এখন সেই চ্যানেল হয়তো অনেক ডেভেলপ, আমি চ্যানেলের নাম বলছি না, তখন সেই চ্যানেল কেউ দেখতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, কি অশান্তির কথাবার্তা, ছি। তো যাই হোক, মানে এরকম ভাট বকতেই থাকে, মানে ভাট বকার তো রূপকবাবু শেষ নেই। মানে এখন যদি বকতে থাকে, মানে উনি আবার একই মঞ্চে আবার ভাষণ বাজো। তা যাই হোক, আর আমি যাই হোক যাই হোক করে, মানে যাই হোক করেই ভিডিওটা কাটিয়ে দিলাম। তা চলো যাই হোক ভিডিওটা শেষ করছি, টাটা।